সেই সময়টা ছিল একটু ব্যস্ততায়, একটু বলবো না অনেকটাই, কারণ আমরা 1.5 থেকে 2 মাসের জন্য মোটামুটি চলে এসেছি এখানে, মানে কলকাতাতে কাজের ওখানে। তো সেখানে অত জনের সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে আসা, আর বিশেষ করে যাদের ছোটো বাচ্চা আছে তাদের তো জানোই আরও অনেক কিছু গুছিয়ে আনতে হয়। তো তাই জন্য সেই রকম গোছানো গুছিয়ে একটু শেষ করে রাতে রান্না চাপানো হয়েছে। আর অন্যদিকে ছেলে তার মতো করে কাজ করছে, ও সারাদিন প্রচুর কাজ থাকে। তো তার মধ্যেই এই একটা কাজ হচ্ছে চক দিয়ে ও ড্রয়িং করা। গোটা দেওয়াল টেওয়াল এখন থেকেই শুরু হয়ে গেছে। আর এটা তো খুবই ন্যাচারাল, সবার বাড়িতেই এটা যাদের ছোটো বাচ্চা থাকে হয়েই থাকে। তো প্রথমে তো ওকে যখন বললাম এটা কে করেছে, তখন বলেছে বউ করেছে। আর বউ হচ্ছে ওর ঠাকুমা, ঠাকুমাকে ও বউই বলে। তো তারপর বললাম এটা মুছে ফেলো, তখন হচ্ছে যে কাপড় দিতেই ও নিজের থেকে দেখলাম মুছে নিচ্ছে। এবার ভালো কথা, সুন্দর, যখন কাজ করেছে সেই কাজটাকে পরিষ্কারও করছে। আর এই সুযোগে আমি ওকে দিয়ে ভালো করে মুছিয়েও নিলাম। আর তারপরে দেখি ও মা, সেটা তো মাথায় চেপে বসেছে, এবার মোছামুছিই চলছে, সারাদিন মোছামুছি চলছে। মানে যখন থেকে ওটা হয়েছে এবার রাত্রিবেলায় ঘুমোতে যাওয়া পর্যন্ত শুধুই মুছে যাচ্ছে, শুধুই মুছে যাচ্ছে। মানে ওই জায়গাটাতেই যত নোংরা ছিল ওর মনে হলো এবার মানে চলছে, যতক্ষণ না মনে হচ্ছে ওর পরিষ্কার হয়েছে সেই মোছা পরিষ্কার করাও চলছে। মানে এটা আমি ভাবছি যদি একটু বড় হয়ে কাজে লাগানো যায়, আমার বাড়ি কিন্তু একদম ঝাঁ চকচকে থাকবে সবসময়। তো এটা ভালোই ব্যাপারটা। তারপর ওকে খাইয়ে দাইয়ে নিয়ে ওপরে গেছি ঘুমোতে। সেখানে গিয়ে দেখি আরেক কাণ্ড, মা বৈভবকে দিয়ে এত কাজ করিয়েছে, যদিও আমি এতটা করাইনি, একটু করিয়েছিলাম, বাকিটা নিজেই করে ফেলেছে। দেখি বেচারার যে টিকি রাখা ছিল ঠাকুরের জন্য, সে টিকি গেছে ছিঁড়ে, দুটো ছিল তার মধ্যে একটা গেছে ছিঁড়ে। ভাবো দেখি এত পরিশ্রম কি মেনে নেওয়া যায়?